ও টায়ার্ড হয়ে গেছি মানে উপরে উঠতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা তো বুঝতেই পারছেন আমি এখন কোথায় আছি। আর এখন শুধু দেশের বাড়ির ভিডিও দেওয়া হবে। আর এই যে ঝুড়ি নিয়ে আসছি, এখান থেকে সবজি নেব। কোনটা রেখে কোনটা নেব বুঝতেছি না। আগে তুলবো ডাঁটার শাক, ঠিক আছে? আর আপনারা ইগনোর করবেন আমাকে, আমার এই বয়সটা, আমি টায়ার্ড হয়ে গেছি, মানে যে সিঁড়ি বেয়ে উপরে উঠছি তো এই জন্য। তাহলে প্রথমে আমি ডাঁটার শাক নেই। রোদ্রে কোথায় ক্যামেরারই বোঝা যাচ্ছে না। এই যে ডাঁটা শাকগুলি ঝুড়ি ভরে গেছে। এখন নেব বেগুন। চলুন। আর যাদের বোন আছে তারা তো বুঝতেই পারেন, বোনদের বাগান থেকে নেওয়া বোনদের জিনিস মানে তো আমাদের, ঠিক না, নিজের মতো করে। আর আজকে যাব ভাইয়ের বাসায়, সেটা তো শেয়ার করব। এই যে বেগুন ভর্তা, ভাজি, মাছ মাংস তো আমরা সবসময়ই খাই, সবজি তো নিজের বাগান থেকে আর খাওয়া হয় না, ঠিক না? বাজার থেকে তো আমরা সবজি কিনে খাই। নিজের গাছের সবজি খাওয়াটার মধ্যে আলাদা একটা মজা। আমি সিঁড়ি পাইতে পারি না। টমেটো আর ছিঁড়ব না, আর ফ্রিজে অনেক টমেটো, নর্মালে ডয়ার ভর্তি টমেটো। এখন আমি খাবো আঙ্গুর ফল। তাহলে এই যে আঙ্গুর ফল আগে দেখাচ্ছি, এই যে এখান থেকে ছিঁড়ে খাবো। ছোটো ছোটো তো। আজকে আর কিছু নেব না সবজি, এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।